পূর্ণাঙ্গ সফরে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে প্রায় এক সপ্তাহ ধরে অনুশীলন করেছে বাংলাদেশ। দুদিনের একটি প্রস্তুতি ম্যাচও খেলেছে তারা। আজ দুই ম্যাচের সিরিজের প্রথম টেস্টে স্বাগতিকদের বিপক্ষে মাঠে নামবে সফরকারীরা। এই নিয়েই বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। বাংলাদেশের জন্য বরাবর ভয়ঙ্কর ভেন্যু এই স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়াম। এই সফরে নাজমুলের সঙ্গে দলের সেরা ব্যাটার মুশফিকুর রহিমও নেই, তাই বাংলাদেশেরও ব্যাটিং লাইন আপের কঠিন পরীক্ষা দেওয়ার মানসিকতা নিয়ে প্রস্তুতি থাকতে হচ্ছে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮টায়। বাংলাদেশ দলের সঙ্গে এই সফরে নেই ব্যাটিং কোচ ডেভিড হ্যাম্প, তাকে জাতীয় দলে আর দেখা যাবে না। হ্যাম্পের জায়গায় সদ্য নিয়োগপ্রাপ্ত সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন সফরে ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবেন। তারও বাংলাদেশ দলের সঙ্গে নতুন অধ্যায় শুরু হবে আজ। 2 বছর আগে এই মাঠে বাংলাদেশেরই সর্বশেষ টেস্ট ম্যাচ খেলেছিলেন তিনি। বাংলাদেশ 103 ও 245 রানে অল আউট হয়ে 7 উইকেট হেরেছিল। 2018 সালে সেখানেই মাত্র 43 রানে অল আউট হয়েছিল বাংলাদেশ। অতীত পাল্টাতে যে তরুণদের অগ্নিপরীক্ষা নামতে হচ্ছে বাংলাদেশ দলের নয় ক্রিকেটারের ওয়েস্ট ইন্ডিজ খেলার অভিজ্ঞতা নেই। এই মাঠে ক্যামার রোচ সব সময় বিধ্বংসী। এখানে 9 টেস্ট খেলে তিনি নিয়েছিলেন 50 উইকেট। বাংলাদেশের বিপক্ষেও তার বোলিং রেকর্ড দুর্দান্ত। 20.79 গড়ে তিনি 44 উইকেট নিয়েছিলেন বাংলাদেশের বিপক্ষে। এছাড়া দু দলের খেলোয়াড়দের অভিজ্ঞতায় বাংলাদেশের 301-এর চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে ক্যারিবীয়রা। রোচ ছাড়াও জেডেন সিলস, সামার জোসেফ ও আলজারি জোসেফের তোপ সামলাতে হবে টাইগারদের। সফরকারীদের জন্য একটাই স্বস্তি, এবছর 7 টেস্টে মাত্র একটিতে জিতেছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের সর্বশেষ 4 টেস্টে ভারত ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাজেভাবে হেরেছে। তবে তার আগে পাকিস্তান সফরে প্রথমবারের মতো 2 ম্যাচের টেস্ট সিরিজ 2-0-তে জয়ের সুখস্মৃতি রয়েছে। ওয়েস্ট ইন্ডিজ বলে বাংলাদেশেরও কিছুটা আশা রয়েছে। 2009 সালে ওয়েস্ট ইন্ডিজ সফরে একই ম্যাচে বাংলাদেশের মাশরাফি বিন মর্তুজা ও সাকিব আল হাসানের টেস্ট অভিষেক হয়েছিল। সেবারই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ প্রথম টেস্ট সিরিজ জিতেছিল। আবার 2 বছর পর মুশফিকুর রহিমেরও ঘরের মাটিতে এই ক্যারিবীয়দের বিপক্ষে টেস্টের অভিষেক হয়। এদিকে স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে 5 দিনই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই ভেন্যু ঐতিহ্যগতভাবে পেস বোলারদের জন্য সহায়তা করে। তবে বাংলাদেশ হয়তো দুই পেসারের সঙ্গে দুই স্পিনার নিয়ে মাঠে নামতে পারে। নাজমুল ও মুশফিক না থাকায় মিডল অর্ডার ব্যাটার মুমিনুল হকই বড় দায়িত্ব নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।